রূপং দেহী থিম ফুটে উঠবে বালুরঘাট উনিশ নম্বর ওয়ার্ড মহিলা কমিটির দুর্গাপুজোতে। বালুরঘাট উনিশ নম্বর ওয়ার্ড মহিলা কমিটির এবছর চতুর্থ বর্ষের দুর্গাপুজোতে জেলার স্বনামধন্য শিল্পী ঋত্বিক সাহার ভাবনা এবং রূপায়ণে রূপং দেহী থিম ফুটে উঠবে। বাংলা সাবেকিয়ানার মাঝে রং তুলির টানে বিভিন্ন শিল্পকলা ও কারুকার্যের মেলবন্ধনে আধুনিকতার ছোঁয়া লক্ষ্য করা যাবে এখানকার পুজোতে। পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে খিদিরপুরের প্রতিমা শিল্পী প্রদীপ পাল বাংলা সাবেকিয়ানা ঘরোয়ানার মাতৃমূর্তি ফুটিয়ে তুলেছেন। আলোকসজ্জায় মৃদুল পাল এবং শব্দ পরিবেশনে মা মঙ্গলচণ্ডী সাউন্ড, মণ্ডপ সৃজনে বাপ্পা ডেকোরেটার্স। প্রতি বছরই এখানে দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের চমক থাকে, সেই জন্য পুজোর দিনগুলোতে এখানে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এই সংস্থার দুর্গাপুজোতে এখন শেষ পর্বের প্রস্তুতি কাজে পুজোর মধ্যে দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। মহাপঞ্চমীর দিন সন্ধ্যায় জেলার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুজোর শুভ উদ্বোধন হবে। এই বিষয়ে সরাসরি শুনে নেব সংস্থার সদস্যা রুম্পা দত্তপালের কাছ থেকে।
নমস্কার, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের মহিলাদের দ্বারা পরিচালিত দুর্গাপূজা এবার আমাদের চতুর্থ বর্ষতে পা দিয়েছে। আমাদের দুর্গাপূজার থিম রূপং দেহী, ভাবনায় ঋত্বিক সাহা। আমাদের প্রতিমা বানিয়েছে প্রদীপ পাল, আলোকসজ্জায় মৃদুল পাল, আর প্যান্ডেল ডেকোরেটর করবে বাপ্পা ডেকোটার ডেকোরেটর, আর সাউন্ডে মা মঙ্গলচণ্ডী।